উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার পঁচিশ প্রতিষ্ঠার তিরিশ বছর পূর্ণ হতে চলেছে আল আরাফা ইসলামী ব্যাংকের। দেশের দ্বিতীয় বৃহত্তম ইসলামী ব্যাংক এটি। ব্যাংকটিতে আগেও তারল্য সংকট ছিল না, এখনও নেই। স্বল্প এবং দীর্ঘমেয়াদী ক্রেডিট রেটিং ডাবল এ। তাই গ্রাহকদের আস্থা ও নির্ভরতার প্রতীক এখন আল আরাফা ইসলামী ব্যাংক।
গ্রাহকদেরকে বলতে চাই, মানে ডিপোজিট গ্রাহকদের, যে আপনারা পূর্ণ আস্থা রাখুন। এতদিন আপনারা তিরিশ বছর কিন্তু এই ব্যাংকের বয়স, আমরা সেদিনকে কিন্তু তিরিশ বছর পূর্তি হলো, ঠিক আছে। আমরা তিরিশ বছর যেভাবে আপনারা আস্থা রেখেছেন, আপনারা সেই আস্থাটা রাখেন, ঠিক আছে। আপনারা যে ধরনের সার্ভিস পেয়ে চেয়েছেন সে ধরনের সার্ভিসই কিন্তু আমরা এখানে ইনশিওর করবো ইনশাল্লাহ।
রয়েছে দেশব্যাপী দুইশো ছাব্বিশটি শাখা, সাতাশিটি উপশাখা, সাতশো পঁয়তাল্লিশটি এজেন্ট আউটলেট এবং দুইশো চুয়াল্লিশটি এটিএম বুথ। এছাড়া আন্তর্জাতিক করেসপন্ডেন্স রয়েছে ছাপ্পান্নটি দেশের তিনশো পঞ্চাশটি শাখায়। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর ভিত্তিক ব্যাংকটির আমানত সাতচল্লিশ হাজার সাতশো পঁয়ত্রিশ কোটি টাকা, আমানত গ্রাহক ছত্রিশ লক্ষ একচল্লিশ হাজার, বিনিয়োগ আটচল্লিশ হাজার নয়শো কোটি, আমদানি বাণিজ্য চৌত্রিশ হাজার চারশো কোটি এবং রপ্তানি বাণিজ্য পঁচিশ হাজার ছয়শো কোটি টাকা। ফরেন রেমিটেন্স আহরণ করেছে নয় হাজার কোটি টাকা। ব্যাংকটিতে রয়েছে মোদারাবা পদ্ধতিতে আকর্ষণীয় সব ডিপোজিট প্রোডাক্ট, মাসিক কিস্তি ভিত্তিক মেয়াদি জমা হিসাব, আমান ডিপোজিট বা সম্ভাব্য লাখপতি স্কিম, আহসান ডিপোজিট বা সম্ভাব্য millionaire scheme, Ahsan plus deposit বা সম্ভাব্য কোটিপতি স্কিম, সমৃদ্ধি ডিপোজিট বা সম্ভাব্য double benefit scheme, excellent benefit deposit বা সম্ভাব্য তিন গুণ বেনিফিট স্কিম, আকর্ষণীয় মুনাফায় বিভিন্ন মেয়াদে মেয়াদি জমা বা এমটিডিআর হিসাব, বিভিন্ন মেয়াদে মাসিক মুনাফা প্রদান ভিত্তিক মেয়াদি জমা বা পিটিডি হিসাব এবং pension deposit scheme, special pension deposit scheme, স্বাধীন মেয়াদি সঞ্চয় স্কিম, বিভিন্ন মেয়াদে শিক্ষা সঞ্চয় স্কিম, বিভিন্ন মেয়াদে প্রবাসী কল্যাণ পেনশন ডিপোজিট স্কিম, দেনমোহর ডিপোজিট স্কিম, মাসিক কিস্তি ভিত্তিক বিবাহ সঞ্চয় ইনভেস্টমেন্ট স্কিম, বিভিন্ন মেয়াদে অ্যাডভান্টেজ ডিপোজিট স্কিম, মাসিক কিস্তি ভিত্তিক হজ ডিপোজিট স্কিম, এককালীন জমা ভিত্তিক হজ ডিপোজিট স্কিম, এককালীন এবং মাসিক কিস্তি ভিত্তিক ক্যাশ ওয়াকফ ডিপোজিট স্কিম এবং এআইবিএল গিফট চেক। এছাড়া রয়েছে আলওয়াদিয়া কারেন্ট ডিপোজিট অ্যাকাউন্ট এবং আলওয়াদিয়া কারেন্ট ডিপোজিট মার্চেন্ট অ্যাকাউন্ট, মুদারাবা পদ্ধতিতে সঞ্চয়ী অ্যাকাউন্ট, সিনিয়র সিটিজেন সঞ্চয় অ্যাকাউন্ট, কৃষক মুক্তিযোদ্ধা ও গার্মেন্টস শ্রমিক সঞ্চয় অ্যাকাউন্ট, গৃহিণী সঞ্চয় অ্যাকাউন্ট, স্কুল স্টুডেন্ট সঞ্চয় অ্যাকাউন্ট, শর্ট নোটিশ ডিপোজিট বা এসএনডি অ্যাকাউন্ট।
এছাড়া অত্যাধুনিক ব্যাংকিং সেবার মধ্যে রয়েছে S M S banking, internet banking, Islamic wallet, e challan, B E F T N, R T G S, Master Card debit card, instant debit card, Lariba prepaid card, Lariba credit platinum, gold এবং সিলভার কার্ড এবং বিশ্বের একশোরও বেশি দেশ থেকে পাঠানো রেমিটেন্স দেশব্যাপী এক হাজারেরও বেশি পয়েন্ট থেকে নিমিষেই গ্রহণের সুবিধা। অন্যদিকে ব্যাংকটির রয়েছে বাস্তবমুখী সকল বিনিয়োগ প্রোডাক্ট, মুদারাবা, মুশারাকা, বাই মোয়াজ্জাল, by Murabaha, by Murabaha trust receipt, hire purchase under Shirkatul Milk বা H P S M, special investment scheme, rapid investment, personal investment, auto investment, home investment, semi পাকা হোম ইনভেস্টমেন্ট এবং payroll privilege service. International banking এর মধ্যে রয়েছে cash L C, back to back L C এবং ট্রান্সফারেবল এলসি। ইম্পোর্ট ফাইন্যান্সিং এ রয়েছে Murabaha import bill, by Murabaha post import, by Murabaha post import trust receipt, Murabaha foreign currency investment. Export financing এ রয়েছে Murabaha foreign currency investment, by Salam, by Istisna, Musharaka documentary bill, foreign bill purchase, qard against inland bill purchase. Foreign currency account ফ্যাসিলিটির মধ্যে রয়েছে student file, Mudaraba foreign currency deposit account, locker account, resident এবং non resident foreign currency deposit account, exporters retention quota account, E P Z এবং শিপিং কোম্পানির জন্য foreign currency account, cash dollar endorsement and sale. Offshore banking সেবার মধ্যে রয়েছে ইউপাস এলসির অধীনে ইম্পোর্ট বিল ডিসকাউন্টিং, এমডিবির অধীনে এক্সপোর্ট বিল ডিসকাউন্টিং এবং দীর্ঘমেয়াদে এইচপিএসএম সুবিধা প্রদান। এছাড়া রয়েছে centralized foreign trade processing service, L C advising service, SWIFT sanction screening, vessel tracking service ও গ্যারান্টি বিজনেস। আকর্ষণীয় এসব ডিপোজিট এবং বিনিয়োগ প্রোডাক্ট, বৈদেশিক ব্যাংকিং সুবিধা এবং আধুনিক ব্যাংকিং সেবার কারণে ব্যাংকটির জনপ্রিয়তা ক্রমশই বেড়ে চলেছে। অচিরে আল আরাফাহ ইসলামী ব্যাংক সকল সূচকে দেশের নাম্বার ওয়ান ব্যাংকে পরিণত হবে বলে আশা গ্রাহক ও শুভানুধ্যায়ীদের।